এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে ডোর দাদাদের পুকুর। আর তুমি জানো এই পুকুরে কে আছে? আওয়াজ পাচ্ছ? একটা বড় মাছ, মানে আমার বাবা। আচ্ছা বাবা, তুমি সাঁতার কি করে পারো?
হ্যাঁ, সাঁতার আমি শিখেছি ছোটোবেলা, যখন তোর মতো ছোটো ছিলাম তখন ঠাম্মু দাদু মাঝে মাঝে পুকুরে নিয়ে আসতো।
হুম।
এটা আমাদের অনেক পুরনো পুকুর। এইখানে এরম করে ধরে রাখতো আর আমি পা গুলো এরম করতাম। তারপর থেকে শিখলাম, একটু একটু করে ছেড়ে দিত আর ডুবে জল খেয়ে নিত এরম করে। তারপর আস্তে আস্তে এরম করে শিখলাম। এখন মোটামুটি এই যে সাঁতারটা হচ্ছে, এটা হচ্ছে মরা সাঁতার, মানে মরারা যেরকমভাবে যায় সেরকমভাবে দেখো।
ও বাবা, বাবা যেও না, বাবা যেও না, ফটাফট এসে ভয় লাগে।
এটা হচ্ছে বাটারফ্লাই।
আমাকেও চান করাবে নাকি ক্যামেরাকে?
হ্যাঁ,
ক্যামেরার আমাকেও চান করাবে নাকি? এত ইয়ে করছে।
না না, তা এই করে করে শিখলাম। এই পুকুরটা আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই জায়গাটা একটা জামুল গাছ ছিল, আর এখানে একটা দোলনা ছিল।
ও বা, দোলনা ছিল।
এখানে সব দিদিরা এসে দোলনা দুলতো, আমরা তখন ছোটো ছিলাম। তা তোর বড় পিসি, সিস্টার পিসি, ছোটো পিসি, এরা সব দোলনা দুলতো, ওদের বন্ধুরা আসতো। আর এইখানে আমরা নাটক করতাম ছোটোবেলা থেকে, এখানে রিহার্সাল হতো। খুব মজাদার দিন ছিল সেসব দিন। এখনও একটু একটু সাঁতারটা ভুলিনি, সাঁতার কোনোদিন কেউ ভোলে না। এই পুকুরটা খুব স্নান করতাম, খুব মজা নিতাম। আরেকটা জিনিস খুব শিখেছিলাম ছোটোবেলায়, এইভাবে এইভাবে হাত মুঠো করে এরম করে নিয়ে এই
বাবা গো, আচ্ছা
এরম করে ফিচকিরি বানাতাম।
বাহ।
এরম যে স্নান করতে আসতো তার গায়ে এরম করে জল দিতাম ছোটোবেলা। আর বলতো এই কানে জল ঢুকে যাবে, কানে জল ঢুকে যাবে। ঠিক আছে, একটু আসি এবার স্নান করে নি।
হ্যাঁ তো বন্ধুরা, বাই।